আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আমাদের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি মাছ নিয়ে আলোচনা করব যেটা এখনও অনেকের কাছে অজানা যে এই মাছ পুকুরে চাষ করা সম্ভব। হ্যাঁ দর্শক, আমরা চিতল মাছ নিয়ে আজ আলোচনা করব, যেটা অনেকেই জানে না যে বর্তমানে চিতল মাছ পুকুরে চাষ করা সম্ভব এবং এদের রেণুপোনাগুলো কিনতে পাওয়া যায়। চিতল মাছের দেহ ও মুখ চ্যাপ্টা, পিঠ বাঁকানো, পেটের দিকে কিছুটা ঝোলানো প্রকৃতির। চিতল মাছের দেহের দুই পাশে বিশেষ করে উপর দিকে 12 থেকে 15টি রূপালি দাগ আছে। লেজের নিচের দিকে 5 থেকে 8টা কালো ফোঁটা থাকে। এই মাছটির মাথার পিছনের পৃষ্ঠদেশ ধনুকের মতো বেঁকে উপর দিকে উঠে গেছে। চিতল মাছ অনেকটা রাক্ষসী একটি মাছ। সাধারণত ছোট মাছ খেয়ে এরা জীবন ধারণ করে। চিতল মাছ সাধারণত নদী, খাল, বিল, হাওর বাওড় বা বড় পুকুরে পাওয়া যায়। এটি সাধারণত স্বাদু পানির মাছ। পরিষ্কার পানিতে পুকুরের তলদেশে গর্ত, তালপাতা, তারপরে আপনার কলাপাতার নিচে অথবা পানির ভিতরে যদি ঝোপঝাড় থাকে সেই স্থানগুলোতে এরা বেশি থাকতে পছন্দ করে। চিতল মাছ খাবার হিসেবে ছোট ছোট মাছকেই বেশি প্রাধান্য দেয়। তাছাড়া ছোট ছোট পোকামাকড়, শামুক, চিংড়ি এগুলোও খায়। বিশেষ করে তেলাপিয়া মাছের ছোট বাচ্চা খেতে এরা অনেক বেশি পছন্দ করে। পুকুরে পোনা ছাড়ার ক্ষেত্রে চিতল মাছের সবথেকে বেটার হয় 3 থেকে 6 ইঞ্চি সাইজের চিতল মাছের কালচার। চিতল মাছ কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা সম্ভব। সেক্ষেত্রে প্রতি শতাংশে 5 থেকে 6টি চিতল মাছের পোনা ছাড়া যাবে। চিতল মাছ যেহেতু ছোট ছোট মাছের পোনা খেয়ে বেঁচে থাকে, তাই চিতল মাছের কালচার পুকুরে খাবারের জন্য অবশ্যই তেলাপিয়ার ব্রুটটাকেই বেশি প্রাধান্য দিতে হবে। একটি চিতলের বিপরীতে 5 থেকে 7টি তেলাপিয়া মাছের ব্রুট ছাড়তে হবে। প্রতি শতাংশে 5টি চিতল মাছ ছাড়লে এর জন্য 35 থেকে মিনিমাম 40টা তেলাপিয়া মাছের ব্রুট ছাড়তে হবে। এটা সবথেকে উত্তম একটি নিয়ম। যারা প্রকৃতভাবে চিতল মাছ চাষ করবেন বা চাষ করতেছেন, অনেকে আছে চাষের পরিকল্পনা করতেছেন, তাদের জন্য প্রয়োজনীয় কিছু পরামর্শ, যেটি হলো খামারের পাড় ভালোভাবে অবশ্যই বেঁধে নিতে হবে যেন বর্ষা মৌসুমে ডুবে না যায়, যেহেতু সামনে বর্ষা, এদিকে খেয়াল রাখতে হবে। তারপরে বিকল্প পানি সেচ দেওয়ার একটা ব্যবস্থা থাকতে হবে, অতিরিক্ত গরমে আপনার পুকুর যেন শুকিয়ে না যায় সেরকম পানি দেওয়ার একটা বিকল্প ব্যবস্থা থাকতে হবে। চিতল মাছ কার্প জাতীয় মাছের সাথে আপনি মিশ্র চাষ করতে পারবেন যদি ছোট মাছের পোনা খেয়ে বেঁচে থাকতে পারে এমন কোনো খাবারের ব্যবস্থা করতে পারেন। তারপরে চিতল মাছের খামারে ছোট ছোট মাছের ঘাটতি হলে আলাদা রুই বা মৃগেল মাছও নার্সারি করা যেতে পারে, যেটা বিশেষ করে চিতল মাছের খাবার হিসেবে গ্রহণযোগ্য হবে। দ্বিতীয়ত, সঠিক জাতের সুস্থ চিতল মাছের পোনা মজুত করাটা আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা এতটাই ইম্পর্টেন্ট যে আপনি কোন জাতের মাছের পোনাগুলো ক্রয় করতেছেন, কোনগুলা চাষ করবেন এটা তো অবশ্যই আপনার পরবর্তীতে ফলনের উপরে ডিপেন্ড করবে। যদি আপনি সুস্থ সবল জাতের পোনা ক্রয় করতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আপনার সেই চিতল মাছটা, চিতল মাছ বলে না, সব প্রকার মাছই, সেটা থেকে ভালো ফলন আশা করা সম্ভব না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সুনামধন্য প্রতিষ্ঠান থেকে সুস্থ সবল পোনা দেখে ক্রয় করতে হবে। আপনারা জানেন যে আমাদের হ্যাচারিতে আমরা সবসময়ের জন্য উন্নত জাতের ব্রুড থেকে পোনা নির্ণয় করি এবং সেগুলো বাজারজাত করি। সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। আর অবশ্যই আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সুস্থ সবল পোনা ক্রয়ের জন্য। তাছাড়া সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আপনারা এনি টাইম ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুতরাং আপনার মাছ চাষ লাভজনক হোক সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।